একটি শিশু সারারাত কষ্টে কাতরাচ্ছে, সামান্য শব্দে চমকে উঠে কেঁদে ফেলছে। পরিবার হতাশ হয়ে ভাবছিল হয়তো এ রাতটাই শেষ রাত। কিন্তু হোমিওপ্যাথির এক সঠিক প্রয়োগেই বদলে গেল পুরো চিত্র। শিশুটি ঘুমিয়ে গেল শান্তিতে, আর শুরু হলো তার সুস্থ হওয়ার যাত্রা। আজকের ভিডিওতে আজ আমরা জানাবো এক বিস্ময়কর সাকসেস কেসের কথা, যেখানে সঠিক ঔষধ ও সঠিক পোটেন্সি বেছে নেওয়ার মাধ্যমে একজন শিশুর জীবন বাঁচানো হয়েছিল। এই কেস আমাদের শেখায় হোমিওপ্যাথিতে শুধু ঔষধ নয়, বরং তার শক্তি নির্বাচন কতটা গুরুত্বপূর্ণ। একজন মা তার অসুস্থ শিশুর জন্য চিকিৎসকের কাছে সাহায্য চান। শিশুটি জ্বরে কাতর, মাথা এপাশ ওপাশ করছে, সামান্য শব্দেই চমকে উঠে আর ঘুম ভেঙে যাচ্ছে। প্রথমে শিশুকে বেলেডোনা 4M দেওয়া হলো, কিন্তু কোনো উন্নতি হলো না। পরদিন বেলেডোনা CM প্রয়োগ করলেও কাজ হলো না। তৃতীয় দিনে হেলিবোরাস 33M দেওয়া হলো, তবুও অবস্থার পরিবর্তন হলো না। শিশুর অবস্থা এমন পর্যায়ে গেল যে বার্তাবাহক এসে চিকিৎসককে জানালো, এখনই কিছু না করলে শিশুটি বাঁচবে না। শেষমেশ চিকিৎসক শিশুটিকে দিলেন বেলেডোনা 4 CM, পানিতে মিশিয়ে প্রতি আধা ঘন্টায় এক চামচ। ফলাফল, রাত 3টার দিকে শিশুটি হঠাৎ শান্ত হয়ে ঘুমিয়ে গেল আর ধীরে ধীরে সম্পূর্ণ আরোগ্যের পথে এগোতে লাগলো। এ কেস প্রমাণ করে একই ঔষধ হলেও সঠিক পোটেন্সি খুঁজে পাওয়াই হলো রোগীর জীবনের মোড় ঘুরিয়ে দেওয়ার মতো মূল চাবিকাঠি। এ কেস আমাদের শেখায় হোমিওপ্যাথিতে সঠিক ঔষধের পাশাপাশি সঠিক পোটেন্সি নির্বাচন অত্যন্ত জরুরি। ঔষধের ভুল শক্তি বা ভুল পোটেন্সি প্রয়োগ করলে কোনো কাজ নাও হতে পারে, কিন্তু সঠিক শক্তি খুঁজে পেলে অলৌকিক ফল পাওয়া যাওয়া সম্ভব। প্রতিটি রোগী আলাদা, তাই চিকিৎসায় ব্যক্তিগত প্রয়োগই হলো সাফল্যের মূল রহস্য। এই সফল রোগীর তথ্যটি নেওয়া হয়েছে দি ব্যুরো অফ হোমিওপ্যাথিক 1924 সালে প্রকাশিত জার্নাল থেকে। লেখক Dr G W Sherbino MD। আপনি কি অনুরূপ ক্লাসিক্যাল হোমিওপ্যাথিক চিকিৎসা নিতে চান? তাহলে এখনই বিস্তারিত জানতে অথবা চিকিৎসকের অ্যাপয়েন্টমেন্ট নিতে স্ক্রিনে প্রদর্শিত নাম্বারে কল করুন। HD homeo sadan, রোগীর সেবাই আমাদের পণ।
প্রিয় চিকিৎসা প্রার্থী ভাই ও বোনেরা, বাংলাদেশের বিখ্যাত হোমিওপ্যাথি চিকিৎসক এ আলম হোসাইনির চেম্বারে এসে চিকিৎসা নেওয়ার জন্য অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট নিতে চান অথবা ঘরে বসে অনলাইনে রোগী দেখাতে চান, তাহলে এখনই ব্রাউজ করুন hdhomeo.com। এখানে ভিডিও টিউটোরিয়াল সহ সকল ফ্যাসিলিটি দেয়া আছে। আমাদের চেম্বারের ঠিকানা সহ বিস্তারিত জানতে ডিসক্রিপশন দেখুন অথবা মোবাইল করুন 01978789494 নম্বরে।